আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের উল্লেখযোগ্য চরিত্র, স্রষ্টা, গ্রন্থ ও গ্রন্থের প্রকৃতি সম্পর্কে, যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট primary, BCS ও অন্যান্য সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য। চরিত্র, স্রষ্টা, গ্রন্থ ও গ্রন্থের প্রকৃতি সম্পর্কে দু একটি প্রশ্ন এসেই থাকে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ কাজে দেবে। চলুন শুরু করি। নিরঞ্জন এটি চরিত্র, এই চরিত্রটি স্রষ্টা হচ্ছে রামাই পণ্ডিত। নিরঞ্জন চরিত্রটি পাওয়া যায় শূন্য পুরাণ গ্রন্থে, আর এই শূন্য পুরাণ গ্রন্থটির প্রকৃতি হচ্ছে ধর্মপূজার শাস্ত্রগ্রন্থ। রাধা, বার বড়াই এবং শ্রীকৃষ্ণ, এই রাধা, বড়াই, শ্রীকৃষ্ণ এগুলোর রচয়িতা হচ্ছে, চরিত্রগুলোর স্রষ্টা হচ্ছে বড়ুচণ্ডী দাস। এই চরিত্রগুলো পাওয়া যায় শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রকৃতি হচ্ছে পাঁচালী কাব্য। ঈশ্বর পাটনী, এই চরিত্রটির স্রষ্টা হচ্ছে ভারতচন্দ্র। এটি অন্নদামঙ্গল কাব্যে পাওয়া গেছে। অন্নদামঙ্গল কাব্যের প্রকৃতি হচ্ছে, অন্নদামঙ্গল কাব্য হচ্ছে মঙ্গল কাব্য। পদ্মাবতী চরিত্রটি স্রষ্টা হচ্ছে আলাওল। পদ্মাবতী, এটা হচ্ছে পদ্মাবতী গ্রন্থেই পাওয়া যায়। পদ্মাবতী গ্রন্থের প্রকৃতি হচ্ছে রোমান্টিক উপাখ্যান। ঠক চাচা, এই চরিত্রটির স্রষ্টা হচ্ছে প্যারীচাঁদ মিত্র। ঠক চাচা চরিত্রটি পাওয়া যায় আলালের ঘরে দুলাল উপন্যাসে। আলালের ঘরে দুলাল একটি উপন্যাস। তোরাব নবীন মাধব, তোরাব নবীন মাধব এই চরিত্রগুলোর স্রষ্টা হচ্ছে দীনবন্ধু মিত্র। এটি হচ্ছে নীলদর্পণ নাটকের চরিত্র। নীলদর্পণ নাটকের বিষয়বস্তু হচ্ছে নীলদর্পণ একটি নাটক। মেঘনাদ, প্রমীলা এবং রাবণ এই চরিত্রগুলোর স্রষ্টা হচ্ছে মধুসূদন দত্ত। এই চরিত্রগুলো পাওয়া গেছে মেঘনাদবধ কাব্যে, এটি একটি মহাকাব্য। ভক্তপ্রসাদ বাবু চরিত্রটির স্রষ্টা হচ্ছে মধুসূদন দত্ত। ভক্তপ্রসাদ বাবু এই চরিত্রটি পাওয়া যায় বুড়ো শালিকের ঘাড়েরও গ্রন্থে, এটি একটি প্রহসন। বুড়ো শালিকের ঘাড়েরও এটি একটি প্রহসন। চিত্রাঙ্গ চিত্তাঙ্গদা চিত্রাঙ্গদা চিত্রাঙ্গদা এই চরিত্রটির স্রষ্টা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। একটি চিত্রাঙ্গদা গ্রন্থেই পাওয়া গেছে, এটি একটি কাব্যনাট্য। জয়সিংহ এবং রাঘুপতি, জয়সিংহ রাঘুপতি এটির স্রষ্টা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তার বিসর্জন একটি কাব্যনাট্যে পাওয়া গেছে এই চরিত্রটি। অমল, অমল চরিত্রটির স্রষ্টা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। অমল হচ্ছে ডাকঘর নাটকের চরিত্র। ফটিক চক্রবর্তী এই চরিত্রটির স্রষ্টা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ফটিক চক্রবর্তী তার ছুটি গল্পের, ফটিক চক্রবর্তী হচ্ছে তার কাবুলিওয়ালা ছোট গল্পের চরিত্র।
রহমত এবং খুকি চরিত্র দুটির স্রষ্টা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রহমত এবং খুকি হচ্ছে পোস্টমাস্টার ছোট গল্পের চরিত্র। রতন, এটির রতন চরিত্রটির স্রষ্টা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এটি তার সমাপ্তি ছোট গল্পের চরিত্র। মৃন্ময়ী চরিত্রটির স্রষ্টা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। মৃন্ময়ী হচ্ছে এক রাত্রি একটি ছোট গল্পের চরিত্র। কাদম্বিনী, কাদম্বিনী এটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কাদম্বিনী চরিত্রটি তার জীবিত মৃত ছোট গল্পের চরিত্র। সুরবালা, সুরবালা রবীন্দ্রনাথ ঠাকুরের জীবিত মৃত ছোট গল্পের চরিত্র। কাদম্বিনী রবীন্দ্রনাথ ঠাকুরের। গোরা, ললিতা, সুচরিতা এবং বিনয় এগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা একটি উপন্যাসের চরিত্র। অমিত, লাবণ্য, কেটি মিত্র, শোভনলাল এগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতার শেষের কবিতা একটি উপন্যাসের চরিত্র। অমিত, লাবণ্য, কেটি মিত্র এবং শোভনলাল এগুলো হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতার উপন্যাসের চরিত্র। মধুসূদন এবং কুমুদিনী এটি রবীন্দ্রনাথ ঠাকুরের যোগাযোগ একটি উপন্যাসের চরিত্র। মধুসূদন এবং কুমুদিনী রবীন্দ্রনাথ ঠাকুরের যোগাযোগের চরিত্র। রায়চরণ রবীন্দ্রনাথ ঠাকুরের খোকাবাবুর প্রত্যাবর্তন গল্পের চরিত্র। রায়চরণ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের খোকাবাবুর প্রবর্তন গল্পের চরিত্র। চারু রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড় গল্পের চরিত্র। চারু হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড় গল্পের চরিত্র। হৈমন্তী, গৌরীশঙ্কর এবং অপু। হৈমন্তী, গৌরীশঙ্কর, অপু রবীন্দ্রনাথ ঠাকুরের হৈমন্তী গল্পের চরিত্র। ম্যাগি, মিস্টার গুপ্ত এগুলো হচ্ছে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের ফুলের মূল্য ছোট গল্পের চরিত্র। কপালকুণ্ডলা, নবকুমার এগুলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা একটি উপন্যাসের চরিত্র। কুনন্দিনী, নগেন্দ্রনাথ, কুনন্দিনী এবং নগেন্দ্রনাথ এগুলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষবৃক্ষ উপন্যাসের চরিত্র। ভ্রমর, রোহিণী, গোবিন্দলাল, ভ্রমর, রোহিণী, গোবিন্দলাল এগুলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উল উপন্যাসের চরিত্র। আয়েশা, আয়েশা তিলোত্তমা জগৎ সিংহ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশনন্দিনী উপন্যাসের চরিত্র। আয়েশা, তিলোত্তমা, জগৎ সিংহ এগুলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশনন্দিনী উপন্যাসের চরিত্র। হেমাঙ্গিনী, কেষ্ট এবং কাদম্বিনী, হেমাঙ্গিনী, কেষ্ট, কাদম্বিনী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মেজদিদি গল্পের চরিত্র।
গফুর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ একটি গল্পের চরিত্র। নরেন এবং রমা, নরেন এবং রমা এই দুটি হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দত্তা একটি উপন্যাসের চরিত্র। নরেন রমা শরৎচন্দ্রের দত্তা উপন্যাসের চরিত্র। শ্রীকান্ত, ইন্দ্রনাথ, অন্নদা, অন্নদা দিদি এবং রাজলক্ষ্মী। শ্রীকান্ত, ইন্দ্রনাথ, অন্নদা দিদি, রাজলক্ষ্মী এগুলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত একটি উপন্যাসের চরিত্র। সতীশ সাবিত্রী, সতীশ সাবিত্রী, কিরণময়ী, দিবাকর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন একটি উপন্যাসের চরিত্র। সতীশ, সাবিত্রী, কিরণময়ী, দিবাকর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন উপন্যাসের চরিত্র। মহিম, সুরেশ, অচলা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গৃহদাহ উপন্যাসের চরিত্র। মহিম, সুরেশ, অচলা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গৃহদাহ উপন্যাসের চরিত্র। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ এখান থেকেই এক দুই নাম্বার কমন পাবেন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। রমা রমেশ, রমা এবং রমেশ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পল্লী সমাজ একটি উপন্যাসের চরিত্র। রমা রমেশ শরৎচন্দ্রের পল্লী সমাজ উপন্যাসের চরিত্র। নিতাই বসন ঠাকুরজি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি উপন্যাসের চরিত্র। শিবনাথ এবং গৌরী, শিবনাথ এবং গৌরী হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ধাত্রী দেবতা একটি উপন্যাসের চরিত্র। কুবের, মালা, হোসেন মিয়া, কপিলা, কুবের, মালা, হোসেন মিয়া এবং কপিলা মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি উপন্যাসের চরিত্র। জোহরা এবং কাশেম, জোহরা এবং কাশেম হচ্ছে মোজাম্মেল হক, মোজাম্মেল হকের জোহরা একটি উপন্যাসের চরিত্র। জোহরা এবং কাশেম হচ্ছে মোজাম্মেল হকের জোহরা উপন্যাসের চরিত্র। আনোয়ারা নজিবুর রহমানের আনোয়ারা একটি উপন্যাসের চরিত্র। আবদুল্লাহ এটি কাজী ইমদাদুল হকের আবদুল্লাহ একটি উপন্যাসের চরিত্র। জোহরা ইব্রাহিম কার্দি মুনির চৌধুরীর রক্তাক্ত প্রান্তর একটি নাটকের চরিত্র। এগুলো খুবই ইম্পর্টেন্ট যে কোনো পরীক্ষার জন্য। তাই ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ এখান থেকে কমন পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকুন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।